আসসালামু আলাইকুম। Welcome to EduLive Academy. আজকে আমরা হচ্ছে রসায়ন চ্যাপ্টার 6 এর সেকেন্ড লেকচার নিয়ে আলোচনা করতেছি। তো আজকে আমরা হচ্ছে প্রথমেই দেখব যে দ্রবণ বলতে আসলে আমরা কি বুঝি। দ্রবণ বলতে বোঝায় যে দ্রবণ বলতে বোঝাবে কোনো একটা কিছুর মিশ্রণ। ঠিক আছে? কোনো একটা কিছুর মিশ্রণ। আচ্ছা, যেমন আমরা দুই রকমের মিশ্রণ দেখতে পাই। ধরো সাধারণত আর কি, ধরো তোমার কাছে লবণ আছে আর হচ্ছে পানি আছে। আর আরেক জায়গায় তুমি পানি নিছো, পানির সাথে হচ্ছে বালি নিছো। তো এখন যদি খেয়াল করো পানি এবং লবণ কিভাবে মিশ্রিত হয়? পানি এবং লবণ মিশ্রিত হয় এমনভাবে যে তুমি দেখে আর বুঝতে পারবে না যে এখানে কিছু মিশ্রিত আছে কিনা। বিষয়টা এমন না যে লবণ যখন আমরা পানিতে গুলাই ফেলি, বাইরে থেকে দেখার উপায় আছে যে এখানে লবণ আছে কিনা বা অন্য কিছু আছে কিনা, টেস্ট করার আগ পর্যন্ত বোঝার উপায় নেই। তো এই যে এইভাবে মিশ্রিত হয়ে যাওয়ার যে বিষয়টা, সেটাকে বলি হচ্ছে আমরা সমসত্ব অবস্থা। মানে দ্রবণের প্রত্যেকটা জায়গায় লবণ এমনভাবে মিশে গেছে যে এটা হচ্ছে আমরা দেখে বলতে পারবো না, মানে দেখে বলতে পারবো না যে এখানে লবণ আছে কি নাই। কিন্তু পানি এবং বালির মিশ্রণটা তুমি যদি খেয়াল করো, পানি এবং বালি এই দুইটাতে আমরা হচ্ছে কিভাবে দেখি? পানি এবং বালির জায়গাটাতে আমরা দেখি হচ্ছে তুমি পানির সাথে বালি মিশ্রিত করার পরেও দেখবা যে হচ্ছে বালির কণাগুলা তুমি যতই নাড়ো না কেন, এই বালির কণাগুলা সবসময় স্পষ্ট থেকে যাবে। আমার দেখে মনে হবে যে এখানে কি আছে, বালি স্পষ্ট আছে। তো এটাকে বলি হচ্ছে আমরা অসমসত্ব মিশ্রণ। অসমসত্ব মিশ্রণগুলাকে আমরা দ্রবণ বলি না, তো বলা যায় এগুলা দ্রবণ না। কিন্তু এই যে লবণ এবং পানি, এটাকে বলতেছি আমরা দ্রবণ। তাহলে দ্রবণের সংজ্ঞাটা যদি আমরা একবার খেয়াল করি, দ্রবণ কি? দ্রবণ হচ্ছে দ্রব এবং দ্রাবকের এক সমসত্ব মিশ্রণ। তো এবার দ্রব এবং দ্রাবকটাকে আমরা স্পষ্ট করি এই জায়গাটাতে। দ্রাবক হচ্ছে পানি, মানে যেটাতে কোনো কিছু দ্রবীভূত হয়, আর দ্রব হচ্ছে এখানে লবণ, যেটা আমরা দ্রবীভূত করি। একইভাবে এখানে দ্রাবক হচ্ছে তোমার পানি, আর এখানে হচ্ছে তোমার বালি হচ্ছে দ্রব। তাহলে দ্রবণ হচ্ছে দ্রব এবং দ্রাবকের সমসত্ব মিশ্রণ। ঠিক আছে এই বিষয়টা? আচ্ছা, তারপরে যদি আমরা দেখি যে সম্পৃক্ত দ্রবণ বলতে আমরা কি বুঝি? আচ্ছা, সম্পৃক্ত সম্পৃক্তর যে বিষয়গুলা, এগুলা আমরা হচ্ছে কনসেপ্ট হিসেবে নিচ্ছি, এগুলো আমাদের ডিরেক্ট বইতে নেই, আবার হচ্ছে তোমার আর এগুলা থেকে প্রশ্ন আসবে না। মানে এখন যে টাইপগুলো পড়বো আমরা, দ্রবণের টাইপ, দ্রবীভূত হওয়ার অবস্থার উপর ভিত্তি করে দ্রবণ টোটাল তিন টাইপের হয়। আমরা একটু লিখি এখানে, হ্যাঁ। তাহলে কতটুকু পদার্থ দ্রবীভূত আছে সেই জিনিসটার উপর বেস করে দ্রবণ তিন টাইপের। একটা হচ্ছে তোমার সম্পৃক্ত দ্রবণ, সম্পৃক্ত দ্রবণ, আর দ্বিতীয়টা হচ্ছে তোমার অসম্পৃক্ত দ্রবণ, আর একটা হচ্ছে অতিপৃক্ত দ্রবণ, অতিপৃক্ত দ্রবণ। এখানে একটা বিষয় তোমরা সবসময় মনে রাখবে যে নির্দিষ্ট তাপমাত্রায় এবং নির্দিষ্ট দ্রাবকে, মানে নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে একটি নির্দিষ্ট পরিমাণ দ্রব দ্রবীভূত হতে পারে। ঠিক আছে? এই বিষয়টা আমরা হচ্ছে সব সময়ের জন্য খেয়াল রাখবো, দ্রবীভূত হতে পারে। মানে তোমার কাছে ধরো এক গ্লাস পানি আছে, এক গ্লাস পানি, তো এক গ্লাস পানিতে আমরা যদি ধরি যে এই পানির তাপমাত্রা হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস, আমি ধরে নিচ্ছি এটা একজ্যাক্ট কোনো ভ্যালু না, জাস্ট ধরে নেওয়া যে এক গ্লাস পানিতে 100 গ্রাম তোমার লবণ দ্রবীভূত হয় ম্যাক্সিমাম। তাহলে 100 গ্রাম দ্রবণ, এটা হচ্ছে ম্যাক্সিমাম, ঠিক আছে? কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়? 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং এক গ্লাস পানিতে। এবার তুমি যদি ধরো একটা দ্রবণ বানাইছো, যে দ্রবণে তোমার ধরো এক গ্লাস পানি আছে, কিন্তু তোমার কাছে এখানে দ্রবীভূত লবণের পরিমাণ হচ্ছে 80 গ্রাম, ঠিক আছে? আচ্ছা, আরেকটা দ্রবণ আছে, এটাতে লবণের পরিমাণ হচ্ছে তোমার 100 গ্রাম। তো আরেকটাতে তুমি কি করছো, এটা এক গ্লাস, কিন্তু তুমি এখানে 120 গ্রাম হচ্ছে তোমার কি বলে লবণ, সরি লবণ না তো এটা চিনি, না এখানে লবণই লিখছি, আচ্ছা এটা লবণ। তো এখানে 120 গ্রাম লবণ আমি হচ্ছে ঢেলে দিছি। এবার একটু বিষয়গুলো আমরা এই কনসেপ্টের উপরে বেস করে একটু বলি। এই কনসেপ্ট আমাদেরকে কি বলতেছে?
দেখো, আমাদেরকে বলতেছে যে নির্দিষ্ট তাপমাত্রায় এবং নির্দিষ্ট নির্দিষ্ট পরিমাণ দ্রাবক যদি হয় তবে একটা নির্দিষ্ট পরিমাণ দ্রবই দ্রবীভূত হতে পারবে। মানে এখানে আমরা একটা স্ট্যান্ডার্ড ভ্যালু দেখছি যে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 100 গ্রাম কি হইতে পারে, লবণ তোমার এক গ্লাস পানিতে দ্রবীভূত হইতে পারে। এটা আমরা একটা স্ট্যান্ডার্ড ভ্যালু হিসেবে নিচ্ছি। তো এখন এখানে এক গ্লাস পানি ছিল, তুমি ম্যাক্সিমাম কতটুকু দ্রবীভূত করতে পারতা? 100 গ্রাম। কিন্তু এখানে তুমি দ্রবীভূত করছো কত গ্রাম? 80 গ্রাম। তো এটাকে বলি হচ্ছে আমরা অসম্পৃক্ত দ্রবণ। মানে তুমি চাইলে এখানে আরো অ্যাড করতে পারবা। তাহলে বলা যায় যে অ্যাড করা যাবে, ঠিক আছে? আবার এই দ্রবণটা দেখো, তাহলে এটাকে বলতে পারি আমরা 2 নম্বর দ্রবণ, কারণ এটা অসম্পৃক্ত দ্রবণ। তুমি যদি এটাতে দেখো 100 গ্রামই মিশ্রিত অবস্থায় আছে, তাহলে বলা যায় এটা কি দ্রবণ? সম্পৃক্ত দ্রবণ, কারণ এখানে যা থাকার কথা ততটুকুই আছে। আর এখানে তুমি যদি খেয়াল করো 120 গ্রাম তুমি ডুবে এখানে তুমি মিক্স করছো, তো 120 গ্রাম দিলেই তো আর এখানে 120 গ্রাম মিশ্রিত হবে না। এখানে তুমি জানো যে 100 গ্রাম মিশ্রিত হবে, কারণ এই তাপমাত্রায় সর্বোচ্চ মিশ্রিত হতে পারে কত গ্রাম? 100 গ্রাম। কিন্তু আমি দিছি কত? 120 গ্রাম। তাহলে বাকি 20 গ্রাম কি হবে? বাকি 20 গ্রাম আমরা বলি হচ্ছে সেটা তলানি আকারে থাকবে, মানে ওইটা তুমি যতই নাড়ো না কেন এখানে তলানি আকারে জমে থাকবে, বা হচ্ছে আমরা ওইটাকে বলি অধঃক্ষিপ্ত হবে, ঠিক আছে? আচ্ছা, অধঃক্ষিপ্ত হবে। তো আশা করি আজকের দ্রবণের যে তোমরা টাইপ এগুলো বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা দ্রবণের একটা বৈশিষ্ট্য মোলারিটি নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।